নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের recipe. এই recipe টা অতি সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়, তাই অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এই ডিম তিনটেকে একটা বাটিতে ফেটিয়ে নেব। প্রথমে আমি একটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি ক্যাপসিকাম কুচি। এটা আমি চার ভাগের এক ভাগ ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আধগানা গাজর। গাজরটা গ্রেটারে এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা লঙ্কার কুচি। ছ সাতটা লঙ্কাকে এইভাবে আমরা আমি কুচিয়ে নিয়েছি। তোমাদের ঝালটা যেরকম পছন্দ সেরকম দেবে। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা রসুন গ্রেট গ্রেট করে নিয়েছি আদা রসুনটা, তোমরা বেটেও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এবারে রান্নাটা একটু স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা এটা অপশানাল, দিতেও পারো নাও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। এবারে সবটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এই ভেজিটেবিলগুলো এরকম ছোট্ট ছোট্ট করেই কুচোবে। আর যদি ভেজিটেবিলের পরিমাণ আরেকটু বেশি দিতে চাও সেই ক্ষেত্রে ডিমটা একটু বাড়িয়ে দেবে, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। আমি এখানে তিনটে ডিমের জন্য এইটুকু ভেজিটেবিল দিয়েছি। বন্ধুরা, ডিমটাকে আমি ভেজিটেবিল আর মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা ভালো করে প্যানের মধ্যে মাখিয়ে নিতে হবে এইভাবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ডিমের গোলাটা। এবার এইভাবে যেহেতু ভেজিটেবিলগুলো মাঝখানে জড়ো হয়ে রয়েছে, ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে যেন সব জায়গায় ভেজিটেবিল ছড়িয়ে যায় সমানভাবে। বন্ধুরা, এইভাবে তৈরি করে অবশ্যই কিন্তু তোমরা খেও। আমি আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, খেতে ভীষণ টেস্টি। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করে জানাতে ভুলো না যে recipe টা কীরকম ছিল। এবার কিছুক্ষণ অপেক্ষা করব একটু বয়েল হওয়ার জন্য। বন্ধুরা, ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এইভাবে ঠিক ফোল্ড করে দেব।
এই যে এইভাবে ফোল্ড করে দিতে হবে। এই দেখো, এবারে আমি আস্তে করে ধরে উল্টে দিতে হবে, এই যাতে ওই পিঠটা ভালো করে ভাজা হয়ে যায়। একটু কড়া করেই ভাজতে হবে। এইভাবে চেপে চেপে ভেজে নেব। দুটো পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। বন্ধুরা, এটাকে এবারে আমি পিস পিস করে নেব। এটা তোলার সময় বা উল্টাবার সময় যদি ভেঙে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা এরম পিস পিস করেই করতে হবে। এই দেখো, এইভাবে সবকটা পিস করে নেব। এই দেখো, আমি ঠিক এই সাইজের পিসগুলো করে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চার চামচে ময়দা, এরকম ভর্তি ভর্তি করে চার চামচে ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু চামচে সুজি, ভর্তি করে করে দু চামচে সুজি নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দু চামচে চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়ো আর সুজিটা দেওয়ায় খাবারটা খুব খাস্তা হবে। এবার টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ, এক মুঠো ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। তাহলে খেতে খুব স্পাইসি হবে। কিন্তু যদি বাচ্চাদের জন্য করো সেক্ষেত্রে তোমরা গোলমরিচও দিতে পারো। এবার ভালো করে শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে দেব আর মেশাবো। ব্যাটারটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। এই দেখো, ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে, অতিরিক্ত পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না, ঠিক এই রকম। এবারে ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে আমি স্ন্যাক্সগুলোকে ফ্রাই করার জন্য ব্যাটারে চুবিয়ে নেব। ভালো করে চুবিয়ে নিতে হবে এইভাবে। এবারে আমি চিড়েতে কোট করে নেব, ভালো করে কোট করে নিতে হবে। এবারে তেলে ছেড়ে দেব। এবারে আরেকটা ছেড়ে দিলাম। এবারে এটাকে উল্টে দিচ্ছি। এই দেখো, এই দিকটা কিরম লাল লাল হয়ে ভেজে গেছে, এবারে উল্টে দিয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্টি, এত মুচমুচে তোমরা তৈরি করে না খেলে বুঝতেই পারবে না। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে ফেলব। এইভাবে আমি সব কটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, স্ন্যাক্সের recipe ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।